বাড়ি আর নিরাপদ আশ্রয় নাই, ঘোর অশান্তিতে পুষ্পা। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পদপিষ্ট হয়ে মহিলা ভক্তর মৃত্যুর জেরে ফের বিপাকে আল্লু অর্জুন। রবিবার we want justice slogan নিয়ে দক্ষিণী সুপারস্টারের জুবিলি হিলসের বাড়িতে হামলা চালায় উন্মত্ত জনতা। ঠিক তারপরই দুই সন্তানকে জোর করে বাড়ি থেকে অন্যত্র পাঠিয়ে দিলেন আল্লু। এই দিন দুপুরে দক্ষিণ সুপারস্টারের বাড়ির সামনে ঢিল ছুঁড়ে টব ভেঙে একেবারেই তছনছ করে দেওয়া হয় প্রবেশপথ। শুধু তাই নয়, মৃতা মহিলার পরিবারকে ১ কোটি টাকা দেওয়ার দাবিও জানিয়েছেন তারা। উল্লেখ্য, এর আগে তার পরিবারকে ২৫ লক্ষ টাকা দিয়ে আর্থিক সাহায্য করেছেন আল্লু। তার গ্রেপ্তারির খবর শুনেই মৃতার স্বামী ও মহিলা স্বামীও মামলা তুলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তবে সেই জল বর্তমানে অনেক দূর গড়িয়েছে। রবিবারই জনতার ক্ষোভে আঁচ পাওয়া গেল দক্ষিণী সুপারস্টারের বাড়ির সামনে সেই ভয়ানক পরিস্থিতির দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেল একদল মানুষ প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন, কেউ বা আবার বাড়ির প্রাচীরের উপরে উঠে ঢিল ছুড়ছেন ভিতরে। একদল we want justice স্লোগানে তুলে আল্লুর কুশপুতুল পোড়াচ্ছেন। সেই ঘটনায় স্বাভাবিকভাবেই সন্তানদের জন্য চিন্তিত হয়ে পড়েছেন পুষ্পা। তাই তড়িঘড়ি পরিবারের দুই সদস্যদের সঙ্গে সন্তানদের নিরাপদ আশ্রয় পাঠিয়ে দিয়েছেন তিনি। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল নেটপাড়ায়। দেখা গেল আল্লুর কন্যা আরহা একরাশ চিন্তা নিয়ে গাড়িতে চুপটি করে বসে রয়েছেন, ছেলে আরহানও তাই। জানা গিয়েছে দুই সন্তানকে দাদু ঠাকুমার কাছে পাঠিয়ে দিয়েছেন আল্লু অর্জুন। এদিকে ছেলের বাড়িতে হামলা হওয়ার ঘটনায় মুখ খুলেছেন তার বাবা আল্লু অরবিন্দ। তার মন্তব্য, সবাই দেখেছেন আমাদের বাড়িতে আজকে কী ঘটেছে, তবে এটা আমাদের ভেবেচিন্তে পদক্ষেপ করার সময়। এই মুহূর্তে আমাদের কোনোরকম প্রতিক্রিয়া দেওয়া উচিত নয়। পুলিশ ইতিমধ্যেই হামলাকারীদের গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। কেউ এই ধরনের ঘটনায় উৎসাহ দেবেন না। ফের এরকম ঘটনা ঘটলে পুলিশ তৈরি, আইনের পথে হাঁটবে। পুলিশ সূত্রে খবর, ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের কমিটির সদস্যরাই আল্লু অর্জুনের বাড়িতে হামলা চালিয়েছেন। ঘটনার জেরে ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ। দিন কয়েক আগে সন্ধ্যা থিয়েটারে ভক্তের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হন আল্লু অর্জুন। যদিও ৫০,০০০ টাকার বন্ডে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে ছাড়া পেয়ে গেছিলেন তিনি। তবে সেই ঘটনার বেশ কিছুতেই কিন্তু আল্লু অর্জুনের পিছু ছাড়ছেন না।